সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ যে নোটিশ, সেটা হলো আজকে মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ থেকে দেওয়া হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে। এই যে দেখো এখানে, এই যে শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ থেকে একটা চিঠি দেওয়া হয়েছে এবং আর একটা চিঠি দেওয়া হয়েছে হলো যে কারিগরি ও যে মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে। তাহলে স্কুল এবং মাদ্রাসা দুইটার জন্যই একই চিঠি, দুইটা দুই অধিদপ্তর থেকে প্রকাশ করা হয়েছে। তো চিঠির যেটা মূল বিষয় যে তোমরা এতদিন স্কুলটা কখন খুলবে, ক্লাসটা ভালোভাবে কখন শুরু হবে সে বিষয়ে। তো এতদিন হয়তো এর আগে আইএসপিআর থেকে একটা ঘোষণা করা হয়েছিল এবং সে অনুযায়ী স্কুল কলেজ সব চলছিল আর কি, তবে ক্লাসগুলো হয়নি ভালোভাবে। তো আজকে শিক্ষা মন্ত্রণালয় থেকে যে প্রজ্ঞাপনটা দেওয়া হয়েছে, এই যে দেখো অফিস আদেশ, এই মন্ত্রণালয়ের যে অর্ডারটা সেটা আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। তো অর্ডারটা দেখো, এখানে বলছে যে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা সদয় নির্দেশনা প্রদান করেছেন। তো যেহেতু শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব এখন কে আছে, মাননীয় প্রধান উপদেষ্টার এখন শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব আছে, তো উনি এখানে নির্দেশনা দিয়েছেন। তো মাননীয় প্রধান উপদেষ্টা এর অনুরূপ নির্দেশনার প্রেক্ষিতে আগামী 18/8/2024 তারিখ, এই যে তারিখটা আমি আন্ডারলাইন করে দিয়ে 18/8/2024 তারিখ রবিবার শিক্ষা প্রতিষ্ঠানসমূহ খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা হলো। তাহলে শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু অলরেডি খোলা আছেই, তারপরও এটা আর্মির যে মুখপাত্র আইএসপিআর থেকে এটা বলা হয়েছিল, তখন এটা খুলে দেওয়া হয়েছিল, তো ক্লাসগুলো হচ্ছিল না ভালোভাবে। তো এখন থেকে ভালোভাবে হবে, সেটা 18/8 তারিখ থেকে, এবং সেটা হলো রবিবার থেকে, অর্থাৎ সামনে রবিবার থেকে এই আদেশটা জারি করা হয়েছে রহিমা আক্তার উপসচিব ওনার স্বাক্ষরের বরাবর। আর এটা গেল স্কুলের। আর একটা যেটা আমি দিয়েছি যে মাদ্রাসা শিক্ষা মন্ত্রণালয়ের যেটা কারিগরি মাদ্রাসা বিভাগ, সেখান থেকেও একই চিঠি দেওয়া আছে। তো এখানে দেখো এখানকার যে সচিব আছে কামরুল হাসান, আর এখানকার যে সচিব আছে আর উপসচিব রহিমা আক্তার, দুজনের একই চিঠি, দুজনের দুই ইসে করা হয়েছে যে একই। দেখো এই যে দেখো 18/8/2024 তারিখ রবিবার থেকে শিক্ষা প্রতিষ্ঠান সমূহ খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা হলো। তো এবং এই চিঠিটা বিভিন্ন মন্ত্রিপরিষদ সচিবে বিভিন্ন জায়গায় এই চিঠিটা প্রেরণ করা হয়েছে। তাহলে আমরা এটা থেকে বুঝতে পারলাম যে সামনে রবিবার থেকে ভালোভাবে আমাদের ক্লাস চলবে। আর পরীক্ষার ব্যাপারে যদি বলি যে পরীক্ষা হবে কি হবে না, তো তোমরা যেহেতু এখন খুলতে বলেছে, এতদিন তো মন্ত্রণালয় থেকে কিছু বলে নেই, যেহেতু এখানে মন্ত্রণালয় থেকে বলেছে, তো আমরা আশা করছি এরপরের যে হয়তো সামনের সপ্তাহে স্কুল খোলার পরে পরীক্ষার ব্যাপারে একটা কিছু নির্দেশনা আসবে এবং তখন তোমরা সাথে সাথে আমি তোমাদেরকে জানাই দেবো। তো তোমরা চ্যানেলটা অবশ্যই আমার সাবস্ক্রাইব করে রাখবা এবং নোটিফিকেশান পাওয়ার পর পরে তোমরা ভিডিওটা দেখবা, তাহলে পরে হয়তো জানবা। এই যে এখানে আরেকটা তোমাদের যে এনসিটিবি থেকে, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক ঢাকা থেকে এনসিটিবি থেকে যে কি করা হয়েছে, একটা প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে যে শিক্ষাক্রমটা তোমাদের যে নতুন শিক্ষাক্রম এটা স্থগিত করা হয়েছে না এটা চলবে না চলবে না। তো এই যেখানে বলি দেওয়া হয়েছে প্রেস বিজ্ঞপ্তিতে যে নতুন শিক্ষা কারিকুলাম স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি মর্মে একটি সংবাদ বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়াতে যে প্রকাশিত হচ্ছে যা সত্য নয়। তাহলে আমরা দেখলাম যে পেপারে এবং তোমার বিভিন্ন চ্যানেলগুলোতে হচ্ছিল যে নতুন শিক্ষাক্রম যেটা কি হওয়ার আছে স্থগিত করা হয়েছে, কিন্তু এখানে ওরা এনসিটিবি থেকে বলে দিয়েছে যে এটা সত্য নয়, হ্যাঁ, যে এটা স্থগিত করা হয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের সামনে যে পরীক্ষাগুলো আছে আমাদের নতুন যে শিক্ষাক্রম এই অনুযায়ী হবে। তবে আমরা সেটার জন্য অপেক্ষা করব। আর তবে এখানে একটা বলেছে যে 18/11 কেন এই খবরটা ছড়ালো সেটা নিয়ে একটু বলেছে যে তবে 11 আগস্ট থেকে বগুড়ায় অনুষ্ঠিত হবে শিক্ষাক্রম সংক্রান্ত একটা কর্মশালা স্থগিত করা হয়েছে। তাহলে একটা কর্মশালা চলছিল বা বিভিন্ন যে ট্রেনিংগুলো ছিল সে ট্রেনিংগুলো আপাতত স্থগিত করা হয়েছে। শিক্ষাক্রমটা অনেক বড় ব্যাপার, এটা একদিনে আসলে স্থগিত করা যাবে না, এটার জন্য সময় লাগবে। তো এখন দেখা যাচ্ছে মিনিমাম 1 বছর তো সময় লাগবে এটা ডিসিশনের ব্যাপারে, কারণ আবার নতুন বই ছাপানোর ব্যাপার আছে, এই বছর তো চলেই গেল। তারপরে তো এখানে হয়তো একটা জিনিস করা যেতে পারে, সেটা হলো যে পরীক্ষা পদ্ধতিটা কিভাবে হবে সেটা নিয়ে হয়তো একটা চেঞ্জ করলেও করতে পারে। তো আমরা সেটার আশাতে থাকব। তবে আমার মনে হয় যে এবার প্রথম তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষাটা সে আগের নিয়মে হবে, আর পরের পরীক্ষাটা তখন আমরা অপেক্ষা করি কি হবে না হবে। তো এখানে এই যে চেয়ারম্যানের সহিতে আর কি এটা দেওয়া হয়েছে। তাহলে এখান থেকে বুঝতে পারলাম যে এটা সত্য নয় যে এটা স্থগিত করা হয়েছে। তাহলে তোমরা মনোযোগ দিয়ে পড়তে থাকো, লেখাপড়া করতে থাকো। অনেক তোমাদের হয়ে গেল, সময় লস হয়ে গেল। তো পরীক্ষা কখন হবে না হবে এ বিষয়ে প্রজ্ঞাপন পাওয়ার মাত্রই আমি তোমাদের কাছে চলে আসবো ভিডিও নিয়ে। তো তোমরা আশা করি ততদিন পর্যন্ত ভালো থাকো, এই আশা নিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।